কাঁঠাল নেবে নাকি গো কাঁঠাল? এই আমার কাছে ভালো ভালো কাঁঠাল আছে, নথ খাদা কাঁঠাল, গলা কাঁঠাল, ভালো ভালো কাঁঠাল আছে। কাঁঠাল নেবে নাকি গো? এই গেলামে তো কেউ নিল না, দেখি ওই গেলামে দাই। এই তো কাঁঠাল কে নেবে গো? আমার কাঁঠালে ভিটামিন আছে, কাঁঠাল খেলে স্বাস্থ্য ভালো হবে, তারপরে ছোলধার মোটা হবে। কি আছে গো ভাই তোমার ঝুড়িতে? এই কাঁঠাল। কাঁঠাল? তাই <clears throat> ঝুড়িটা নামাও। না না, ঝুড়ি নামালে আর তুলতে পারবো না, তুমি ওই মাথার উপরে দেখো। কই দেখি। আচ্ছা, এই কাঁঠালটার দাম কত গো? কোনটা, ওই লতখাদা? হ্যাঁ। ওর দাম 165 টাকা। ওরে বাবা, একটা কাঁঠালের দাম এত? হ্যাঁ না, হ্যাঁ, এ দেশে ফল নয়, বাংলাদেশের একদম জাতীয় ফল কাঁঠাল। হ্যাঁ, তাই বলছে কাঁঠাল খেলে মন মেজাজ ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, সকালে ভালো পাতলা পায়খানা হবে। কি? না না, ভালো পায়খানা হবে আর কি। আচ্ছা আচ্ছা, তা বলছি একটু কম নিলে না হতো? কত? ওই 60 টাকা দেবো। ধ্যাত, ওই 60 টাকায় কাঁঠাল খেতে হবে না, ওই 60 টাকায় কাঁঠালে ভূত খাও। কাঁঠাল নেবে গো কাঁঠাল, কাঁঠাল নেবে গো কাঁঠাল। কাঁঠালের আবার ভারী মেজাজ দেখছি, ওরকম কাঁঠাল বাজারে কত পাবো? যাই। কাঁঠাল, ভালো কাঁঠাল নেবে নাকি গো? ওই যে। ও চাচা, কি আছে ওতে? কাঁঠাল। কাঁঠাল। তাই গো, তুমি কি কাঁঠাল কেনবা? হ্যাঁ। তোমাকে দেখে মনে হচ্ছে তো শালা গুন্ডা। না গুন্ডা না, মনে হয় ভিলেন। কি বলছো? না বলছি তোমার কাঁঠাল খুব ভালো। হ্যাঁ, সব রকম কাঁঠাল আছে। কই একবার ধরে নামাও তো। তা ধলো ধলো, ভালো করে ধলো, আবার তুলতে বা বলো। হ্যাঁ ধলো ধলো। বাবা দেখো কাঁঠাল চাপা বলে মরে যাইও না, মাদার হয়ে যাইও যেন। বাহ, খুব ভালো ভালো কাঁঠাল। হ্যাঁ, কাঁচা কাঁঠাল আছে, পাকা কাঁঠাল আছে। হ্যাঁ তা তো থাকবেই, এঁচোড় যদি কেউ খায় সে তো থাকবেই। তা হ্যাঁ গো, তোমার এই কাঁঠালটার দাম কত? এইটার দাম হচ্ছে 150 টাকা। ওরে বাপরে, 150 টাকা একটা কাঁঠাল! আরে এখন এক কাঁদি কলার দাম ছিল আগে 700-800 টাকা, এখন এক কাঁদি কলা বিক্রি হয় 70-80 টাকা। হ্যাঁ, আরে আম বিক্রি হচ্ছে 10 টাকা কিলো। শোনো, তোমার এই কাঁঠালের দাম আমি 12 টাকা দেবো। হ্যাঁ, 12 টাকা দিলে সেই কাঁঠাল খেলে তোমার মাথায় চুল যে কটা আছে ওগুলো সব পড়ে যাবে, বুঝলে? ও, তার মানে যদি ওই 150 টাকা দাও তাহলে এই কাঁঠাল খেলে তোমার মাথায় চুল গজিয়ে যাবে, বুঝেছো? ওই তাকে চুল গজাবে। না না, আমি 10 টাকা বলতাম, সেখানে 12 টাকা বলেছি। হ্যাঁ চলো চলো, আমার ঝুলি চলে যাও, তোমার কাঁঠাল খেতে হবে না, চলো।
তোমার আর খেতে হবে না, তোলো তোলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও। হ্যাঁ, আমি তুলে গেলাম। এই কাঁতাল নেবে কাঁতাল, ভালো ভালো এঁচোড় কাঁতাল। হ্যাঁ, তোমার কাঁঠাল আর কেউ নেবে না, আমি যাই। চলো দিদি চলো। শোনো, আজ আমরা বাজারে যাব। হ্যাঁ সেটাই ভালো, চলো দেখি ওই বাজারের দিক থেকে ঘুরে আসি, চলো। হ্যাঁ চলো। এসো দিদি এসো। দেখো আমার স্বামী বাইরে কাজ করে, তাই নিজেরাই বাজার করতে এলাম। হ্যাঁ আমিও তো তাই, দেখি বাজারে ভালো মন্দ কিছু পাওয়া যায় কি না। হ্যাঁ সেটাই ভালো। এ কাঁতাল নেবে নাকি কাঁতাল, ভালো ভালো কাঁতাল, এঁচোড় পাকা কাঁতাল। ও ভাই ওখানে কি আছে? এ কাঁঠাল। তুমি এই তুই ওকে ভাই বলছিস কেন? হ্যাঁ ওর তো বয়স হয়ে গেছে, হ্যাঁ দেখতে পাচ্ছিস না কেন? হ্যাঁ নানা চাচা একটা কিছু বলতে হতো। হ্যাঁ না না গো, আমার তেমন বয়স হয়নি, ওই উনি ঠিকই বলেছে, আমি তো ভাইয়ের মতোই। হ্যাঁ তা কি ব্যাপার, তোমরা কাঁঠাল নেবে? কই দেখি তোমার কাঁঠালে ঝুড়িটা নামাও তো। কই দেখি। হ্যাঁ দেখো ভালো করে দেখো দেখো দেখো। হ্যাঁ আচ্ছা তোমার এই কাঁঠালটার দাম কত? কোনটা? এই যে এইটা। ওটা ওই এক জোড়া ছিল, ওই একটা 170 টাকা বেচেছি, তা তোমরা 170 টাকা দেবে? ওরে বাবা, 170 টাকা একটা কাঁঠাল? না না শোনো আমি বলছি, তুমি এটায় 100 টাকা নাও। না না না, 100 টাকা হবে না, 100 টাকা নেই। হ্যাঁ এই দাঁড়া, কাঁঠাল একটা নিয়ে থাক এখানে। কি গো, কি তোমরা করলে? হ্যাঁ বলছি 100 টাকা বেশি দেওয়া যাবে না। দেখো কই দেখি, এ কি আমার 3টে কাঁঠাল হইলো কেন কিনে? তোমার ঝুড়িতে যা ছিল তাই হয়েছে। তোমার ঝুড়িতে যা ছিল তাই হয়েছে। হুম না, আমার ঝুড়িতে 4টে কাঁঠাল ছিল। হ্যাঁ আমার কাঁঠালের কি দাম মানে পাকনা গজেছে, উড়ে গেল। তা আমরা কি করব? হ্যাঁ কাঁঠাল আমরা তিনজন ছাড়া এখানে আর কেউ নেই। হ্যাঁ বলো, আমার কাঁঠাল গেল কোথায়? আরে বাবা তা আমি কি করে বলবো তোমার কাঁঠাল কোথায় গেল? এই নিশ্চয়ই তোমরা কাঁঠাল চুরি করেছো। হ্যাঁ এই একদম মুখ সামলে কথা বলে, বুঝেছো? উল্টো পাল্টা বললে কিন্তু কপালে খুব দুঃখ আছে। হ্যাঁ শালা চোরের মার বড় গলা, তোমরা চুরি করেছো, আমার কাঁঠাল ফেরত দাও।
এই তা আমরা দুজন এখানেই দাঁড়িয়ে আছি, তা কাঁঠাল নিয়ে আমরা রাখবো কোথায়? ভালো করে দেখো, নিশ্চয়ই কাপড়ের মধ্যে ঢুকিয়ে রেখেছো। ঠিক আছে, আমি কাপড় ঝেড়ে দিচ্ছি, দেখো কই দেখো তো। এই তুইও দে, তুইও কাপড় ঝাড় তো। আছে কাঁঠাল, আছে আছে। হুম, শালা তাই তো, শালা কাঁঠাল গেল কোথায় বুঝতে পারছি না, কোথায় গেল কাঁঠাল? হ্যাঁ, এই আগে তোমরা কাঁঠাল বের করো বলছি, নয় কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তাই তো, শালা মাঠের থেকে বাড়ি এলাম, কিন্তু আমার সে বউটা গেল কোথায়? আরে ওখানে কি ঝামেলা হচ্ছে দেখি তো। আমি কোনো কথা শুনতে চাই না, আমার কাঁঠাল দাও, দাও বলছি। ওই ওই কি হয়েছে, কি হয়েছে বলো? দেখো না, তুমি বাড়িতে নেই, তাই ভাবলাম যে একটা কাঁঠাল নিয়ে আসি বাজার থেকে। তো এনার কাছ থেকে আমরা কাঁঠাল নিয়ে নিই, উনি বলছে আমরা নাকি কাঁঠাল চুরি করেছি। কি এত বড় কথা? এই তোমার কাঁঠাল নিয়েছে, তুমি দেখেছো? এই দাদা, অত মেজাজ দিও না, আমি বিদেশি বলে কি আমাকে যাচ্ছে না তাই ভাবছো? হ্যাঁ, আরে বাবা, আমার ঝুড়িতে 4টে কাঁঠাল ছিল। হ্যাঁ, এই যে তুমি বললে যে এক জোড়ার মধ্যে একটা বিক্রি করে দিয়েছো। হ্যাঁ, এক জোড়া 15টা কাঁঠাল ছিল, তার মধ্যে আমি ওই বেচতে বেচতে আর 4টে ছিল। নিশ্চয়ই তোমরা কাঁঠাল নিয়েছো। কাঁঠাল চোর কোথাকারের, যা বলছি। ওই ওই ওই, আমাদের এখানে এসে আমার বউকে তুমি কাঁঠাল চোর বলছো? বেশ করেছি, আমার কাঁঠাল ফেরত দাও না, খুব খারাপ হয়ে যাবে। তবে রে হারাম জাদা তোর। ওই বাবা রে, ওই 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 ওই, একে মারছো কেন? আরে ভাই বলো না, এই কোথাতে কাঁঠাল বেচতে এসেছে, আমার বউকে বলছে কাঁঠাল চোর। হ্যাঁ, ওর কাছে কি কোনো প্রমাণ আছে যে আমার বউ কাঁঠাল নিয়েছে? <laughs> প্রমাণ ওর কাছে নেই, প্রমাণ আমার কাছে আছে। তার মানে? আমি জ্বলন্ত প্রমাণ। হ্যাঁ, তুমি জ্বলন্ত প্রমাণ মানে? হ্যাঁ ভাই, একটু তুমি বলো তো, বলো। দেখবে? তাহলে এই দেখো, এই মোবাইলের মধ্যে। হে কি সত্যই তো। হ্যাঁ হ্যাঁ, তোমরাও দেখো না, দেখো দেখো। এ কি? হ্যাঁ, কি ব্যাপার, একটা বিদেশি লোক পেয়ে তাকে কষে মারছো তাই নয়? তোমার বউ কাঁঠাল নিয়ে ওই দেখো ওখানে রেখে আসে। হ্যাঁ, আর আমার মার আমাকে, আমি এক্ষুনি এক্ষুনি থানায় যাব, আমি মাতব্বর রাখবো, যাই। ও এই ভাই শোনো শোনো শোনো, যা হবার তা তো হয়ে গেছে, কি আর করা যাবে বলো? আমার বউ লোভ সামলাতে পারিনি। দাঁড়াও, তোমার কাঁঠাল আমি এনে দিচ্ছি এক্ষুনি। এই নাও, এই নাও তোমার কাঁঠাল, নাও। হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল এর এত সময় দাঁড় করে রেখে আমার যে লোকসান করলে। এই নাও ভাই, তোমার এই কাঁঠালের দাম কত?
ওটার দাম ছিল 180 টাকা। এই নাও ভাই, তোমাকে আমি 200 টাকা দিচ্ছি জরিমানা সহ। তুমি এক কাজ করো, তুমি কাঁঠাল নিয়ে অন্য গ্রামে যাও, আর হ্যাঁ এইসব কথা কারো বলো না, বুঝো তো স্বামী স্ত্রীর ব্যাপার, একটা প্রেস্টিজের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, তেমন চোর বউ রাখো কেন? হ্যাঁ, ছি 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 ছি, শালা কাঁঠাল নিয়ে এসেছি আর চুরি করে কাঁঠাল নিচ্ছিল। ঠিক আছে, কোনো চিন্তা করো না ভাই, তুমি যাও, আজ আমি আমার বউকে দেখাচ্ছি। এই বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, আরে জ্বালা, চল, আজ তোর একদিন কি আমার একদিন, চল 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 আগে চল। ওরে বাবা, কি সাংঘাতিক মেয়ে ছেলে গো, একটা সামান্য কাঁঠালের জন্য কাঁঠালের আজ চুরি করে সে বদনাম নিল। ভাগ্যিস হ্যাঁ আমি হাত দিইনি, না ওইসব ধরনের মেয়েদের সঙ্গে আমি আর মিশবো না। হ্যাঁ, শালা হারামজাদা চোর বউ পুষেছে, যাক অল্পেতে হারামজাদা বেঁচে গেল, নতুবা ওকে যা করতাম তা আমার মনে মনে ছিল। হ্যাঁ।